बिंदिया छिपाए रे लाली चुनर ओढ़ के मूंद के मुखड़ा अपना।
নেচে কত পারিশ্রমিক পেয়েছিলেন শেফালি? 23 বছর আগে কাঁটা লাগা গানে নেচে আলোচনার ঝড় তুলেছিলেন শেফালি জারিওয়ালা। গানটি ভারতের গণ্ডি পেরিয়ে দক্ষিণ এশিয়া জুড়ে উন্মাদনা ছড়িয়েছিল। গানটির সুবাদে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছিলেন শেফালি। বলা চলে গানটি তার জীবন বদলে দিয়েছে। আকস্মিক মৃত্যুর পর আবার আলোচনার সেই পুরনো গান, আর সঙ্গে উঠে এসেছে পুরনো একটি সাক্ষাৎকারও। তখন শেফালির বয়স বড়জোর 19 বছর। ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তেন। একদিন কলেজের বাইরে তাকে দেখতে পান পরিচালক রাধিকা রাও ও বিনয় সাপ্রু। সেখান থেকে কাঁটা লাগা গানে পারফর্ম করার প্রস্তাব পান শেফালি। 2020 সালে টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে শেফালি বলেছিলেন, আমি তখন কলেজে পড়ি। মা বাবা চাইতেন আমি লেখাপড়ায় মন দিই, কিন্তু পারিশ্রমিকের জন্য কাজটা করতে চেয়েছিলাম। গানটার জন্য আমি 7,000 টাকা পেয়েছিলাম। আর টিভিতে নিজেকে দেখার খুব ইচ্ছে ছিল। তবে পথটা মসৃণ ছিল না শেফালির। শুরু থেকে বাবার আপত্তি ছিল। শেফালি বলেন, বাবা একেবারেই রাজি ছিলেন না। তাই আগে মাকে বুঝিয়েছিলাম, পরে দুজনা মিলে বাবাকে রাজি করিয়েছিলাম। এরপর গানটা এত বড় হিট হয়ে গেল যে মনে হচ্ছিল স্বপ্ন দেখছি। গানটা আমার জীবনটাই পাল্টে দিয়েছিল। 2002 সালে কাঁটা লাগা গানের রিমিক্স ভিডিওটি প্রকাশের পর আর শেফালিকে পেছন ফিরে তাকাতে হয়নি। গানটি ভারতীয় পপ সংস্কৃতির এক বিশাল অংশ হয়ে আছে আজও। পরবর্তী সময়ে মুঝসে শাদি করোগি সিনেমায় দেখা গেছে শেফালিকে। অংশ নেন নাচ বালিয়া 5 এ স্বামী পরাগ ত্যাগীর সঙ্গে। 2018 সালে অভিনয় করেন ওয়েব সিরিজ বেবি কামনাতে।